আপনারা কি জানেন আমরা প্রত্যেক দিন এমন অনেক জিনিস ফেলে দিই যেগুলো ভাবি এগুলো আর কোনো কাজের নয় বা এগুলো আর কোনো কাজে লাগবে না। আবার অনেক জিনিস আমরা অবহেলা করি, ভাবি এগুলো আবার কিসের কাজে দেবে। কিন্তু আপনারা কি জানেন এই জিনিসগুলো যদি আমরা ঠিকঠাক ব্যবহার করি তাহলে আমরা আমাদের সংসারে অনেক টাকাও বাঁচাতে পারবো, তার সাথে সাথে আমাদের নিজেদের জীবনটাও সেফটি রাখতে পারবো। তো দেখুন, তারই জন্য কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, যে জিনিসগুলো আপনারা ফেলে দেন বা যে জিনিসগুলো আপনারা অবহেলা করেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ আর রসুনের খোসা, যেগুলো হয়তো আমরা প্রত্যেক দিনই ফেলে দিই। প্রত্যেক দিন রান্না শেষে এই পেঁয়াজ আর রসুনের খোসা কী করি আমরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিই। কিন্তু বিশ্বাস করবেন আমি এতটুকুও ফেলে দিই না। এই পেঁয়াজ আর রসুনের খোসাগুলো একসাথে জড়ো করে রাখি আর এইভাবে একটা বাটি বসিয়ে এক গ্লাস পরিমাণে জল দিয়ে এই পেঁয়াজ আর রসুনের খোসাটাকে ভালো করে আমি ফুটিয়ে নিই। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ধরে অবশ্যই এই পেঁয়াজ আর রসুনের খোসাটাকে ফুটিয়ে নিতে হবে। তার সাথে কিছু জিনিস দিয়ে দিতে পারেন এই জলটাকে আরও একটু স্ট্রং করার জন্য, যেমন কিছুটা পরিমাণ লং বা এখানে কিছুটা পরিমাণ তেজপাতাও আপনারা দিয়ে দিতে পারেন। লং, তেজপাতা বা গোলমরিচ এগুলো কিছুটা পরিমাণ করে দিয়ে দিতে পারেন, বা শুধুই যদি পেঁয়াজ আর রসুনের খোসাটাকেও ফুটিয়ে দেন তাতেও কিন্তু কাজ হবে। তো কিছুক্ষণ এটাকে অবশ্যই ফুটিয়ে নিতে হবে যাতে জলের কালারটা পুরোপুরি যেন চেঞ্জ হয়ে যায়। দেখবেন পেঁয়াজ আর রসুনের খোসা যখনই ফোটাবেন জলের কালারটা এরকম একদম লালচে হয়ে যাবে। যেহেতু এখানে পেঁয়াজের খোসা আমরা ফুটিয়েছি সেই জন্যই জলের কালারটা এরকম লালচে হয়ে গেছে। আর এই জল থেকে একটা স্মেল বেরিয়ে আসবে, আর এই স্মেলটাই কিন্তু আমাদের কাজে দেবে। এই স্মেলটা অনেক কাজে দেয়, মানে এই স্মেলটা যদি আপনারা রাখে দিতে রেখে দিতে পারেন, মানে পেঁয়াজের খোস রসুনের খোসার যে জলটা সেটাকে যদি আপনারা সংগ্রহ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা বাঁচবে। তো আমি কি করব, এবার জলটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে এবার এটাকে ছেঁকে নেব। আর এই জলটাকে আমি কি কাজে লাগাই সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, সেই জন্য পুরো ভিডিওটা দেখবেন। তারপরে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। যে গাছগুলি আপনারা অবহেলা করেন, ভাবেন যে গাছগুলি কোনো কাজের নয়, সেই গাছগুলি দিয়ে আমি আজকে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। তো এই যে জলটা, এই জলটা দেখতে পাচ্ছেন কতটা কড়া হয়ে গেছে। এবার এই জলটার মধ্যে দিয়ে দেব সামান্য একটু ডেটল। আমরা ডেটল প্রত্যেক দিনই হয়তো ব্যবহার করি, যে কোনো কাজে কোনো কিছু পরিষ্কার করতে গেলে সামান্য একটু ডেটল দিয়ে দিই, ঘর মুছতে গেলে ডেটল দিয়ে দিই, কিন্তু ডেটল প্রচুর খরচা হয়, এতে আমাদের খরচাও বাড়ে, মান্থলি খরচাটাও প্রচুর বাড়ে। তবে সামান্য একটু ডেটল যদি এই জলটার মধ্যে দিয়ে দেন, এটা কিন্তু ডেটলের থেকেও পাওয়ারটা এর আরও বেশি বেড়ে যায়। এত সুন্দর কাজ করবে যে আপনারা মানে অবাক হয়ে যাবেন, আর বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করা একদমই ছেড়ে দেবেন। তো আমি একটা স্প্রে বোতল নিয়েছি, এবার এই স্প্রে বোতলের মধ্যে এই জলটাকে আমি ঢেলে নেব। এই জলটাকে আমি একটা আলাদা বাটির মধ্যে নিয়ে নেব, কেননা এটা প্লাস্টিকের বাটি, সেই জন্য নিচে পড়ে যায় যখনই আমি স্প্রে বোতলের মধ্যে ঢালতে যাই। তো সেই জন্য আমি যে বাটির মধ্যে ফুটিয়েছিলাম সেই বাটির মধ্যেই আবার জলটাকে ঢেলে স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে আরেকটা কথা, যখনই এই ধরনের জল আপনারা বানাবেন তখন কিন্তু কোনো খাওয়ার বাটির মধ্যে বানাবেন না, মানে কোনো খাওয়ার কাজে যে বাটিগুলো লাগান সেগুলোর মধ্যে বানাবেন না। ফেলে দেওয়া অনেক বাটি আপনারাও হয়তো রাখেন বাড়িতে বা ফেলে দিয়েছেন, সেই ফেলে দেবেন ভাবছেন, তো সেই ধরনের বাটি এখানে ব্যবহার করতে পারেন। এবার এই জলটা দিয়ে যদি আপনারা আপনাদের কিচেন পরিষ্কার করেন, দেখবেন একটা মশা থাকবে না, মাছি থাকবে না, যদি পিঁপড়ে হয় রান্নাঘরে পিঁপড়েও থাকবে না। এই জলটার মধ্যে যে স্মেলটা আছে সেই স্মেলেই কিন্তু সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। যদি বাড়িতে খুব বেশি পরিমাণে টিকটিকি দেখা দেয়, এই জলটা একটু স্প্রে করে দেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে টিকটিকি পালিয়ে যাচ্ছে। টিকটিকি দেখলে তার গায়ে একটু স্প্রে করে দেবেন, দেখবেন বাড়ি ছেড়ে টিকটিকি একদম কোথায় পালিয়ে যাবে। এই জলটার মধ্যে যে স্মেল অনেকক্ষণ থাকে কিন্তু স্মেলটা। তো বাড়িতে যদি খুব বেশি পোকামাকড়ের উপদ্রব হয় তাহলে জলটা একটু স্প্রে করে দেবেন, তাহলে বুঝতে পারছেন জলটা কত কাজে লাগে। মানে এই রকম জল যদি আপনারা বানিয়ে রাখেন, আপনাদের কোনো কেমিক্যালযুক্ত ওষুধ কিনতে হবে না। আর কেমিক্যালযুক্ত ওষুধ আমাদের একদমই কিন্তু ইউজ করা উচিত নয়, কেননা তাই যেহেতু কেমিক্যাল সেই জন্য তার মধ্যে অনেক কিছু মেশানো থাকে যেটা আমাদের শরীরেও ক্ষতি করে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, বয়স্ক মানুষ থাকে, তাহলে তো একদমই ব্যবহার করবেন না। এরকম জল বানিয়ে একবার হলেও ব্যবহার করে দেখুন। এবার আমি দেখাচ্ছি এই যে হলো আকন্দ পাতা। আপনারা এই পাতা হয়তো অনেকেই দেখেছেন। এই পাতা আমরা ভাবি যে কোনো কাজের নয়, রাস্তাঘাটে এই গাছ হয়ে থাকে, তো আমরা কখনোই কিন্তু এই পাতাকে কেয়ার দিই না। কিন্তু আপনারা কি জানেন এই পাতা দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। যদি আপনাদের পায়ে বা হাঁটুতে খুবই ব্যথা হয় তাহলে এই আকন্দ পাতা নিয়ে এসে একটু সেঁক করে দেখবেন, মানে এর মধ্যে একটুখানি হলুদ আর নুন আর আর একটু সর্ষের তেল দিয়ে তারপরে ওটাকে হাঁটুতে লাগিয়ে দেখবেন, কিছুক্ষণের মধ্যেই ব্যথা কমে যাবে। তবে আজ আমি কোনো হাঁটু ব্যথার ভিডিও আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করছি না, এটা আমি থেতো করে নিলাম। আর এটা দিয়ে আমি কি বানাবো সেটা অবশ্যই দেখুন, কেননা এই ধরনের জিনিস আমি বানিয়ে থাকি আর আমি এই ধরনের টিপসই ব্যবহার করি, কোনো কেমিক্যালযুক্ত ওষুধ কিন্তু আমি ব্যবহার করি না। তো এই আকন্দ পাতাটাকে থেতো করে নেওয়ার পরে তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি।
কিছুক্ষণ আগেই দেখলেন এই বাটির মধ্যে আমি পেঁয়াজের রসটা বানালাম, তো সেই বাটিটাই নিয়েছি। তো বললাম না আমি কোনো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি না, তার জন্য এই বাটিটা আমি রেখে দিয়েছি যে এই ধরনের টিপস বানাবো আর আপনাদের সাথেও শেয়ার করব, হয়তো আপনাদেরও কাজে আসবে আর আমার বাড়ির কাজেও চলে আসে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বাটিটা, তার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণে জল। এবার এই জলটার মধ্যে আমি যে পাতাটাকে থেঁতো করে নিয়েছিলাম একটা চামচ দিয়ে বের করে নেব। পাতাটা আমাদের হাত দেওয়া উচিত নয়, কেননা পাতাটা একটু বিষাক্ত, তো সেই জন্য হাত না দিয়ে একটা চামচ দিয়ে বার করে নেবেন। পাতাটা বিষাক্ত হলেও কিন্তু আমাদের অনেক উপকারে, মানে অনেক উপকারে আসে পাতাটা আমাদের, সেই জন্য পাতাটাকে অবহেলা কখনোই করবেন না। তো তিন থেকে চার চামচ পাতাটা আমি নিয়ে নিলাম আর এই জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আরও দুটো পাতা দেব, যেটা হলো নিম পাতা আর পেঁপে পাতা। দেখতে পাচ্ছেন আমি এখানে শুকিয়ে রেখেছি, তার মানে আমি এগুলোকে ব্যবহার করি তাই আমার প্রয়োজনে আসে। তো নিম পাতা যদি হাতের কাছে না থাকে তাহলে শুকিয়ে রাখবেন, আর যদি বাড়ির কাছে বা ঘরের কাছে যদি কোনো গাছ থাকে তাহলে তো খুবই ভালো, কেননা এই নিম পাতা আর এই পেঁপে পাতা, যদি বাড়িতে পেঁপে গাছ থাকে পেঁপে পাতা অবশ্যই নেবেন, আর যদি না থাকে তাহলে কোথা থেকে ম্যানেজ করে শুকিয়ে রাখবেন এরকম আমার মতন। কেননা এই নিম পাতা পেঁপে পাতার মধ্যে একটা স্মেল আছে, যেটা কিন্তু আমাদের বাড়িতে যে ধরনের পোকামাকড় ঢোকে, যেমন মশা,মাছি,আরশোলা,পিঁপড়ে,টিকটিকি, তাদের কখনোই কিন্তু পছন্দ হয় না। তার সাথে সাথে এই আকন্দ পাতাও, আকন্দ পাতার মধ্যে একটা স্মেল আছে, আপনারা থেতো করে দেখবেন আকন্দ পাতায় দেখবেন একটা স্মেল বেরিয়ে আসবে। তো সে সেম সেই স্মেলটা আমাদের কোনো কিন্তু ক্ষতি হয় না, কিন্তু কোনো ধরনের পোকামাকড় কিন্তু এগুলোকে সহ্য করতে পারে না, তারা তখন সে বাড়ি ছেড়ে কিন্তু পালিয়ে যায়। তো এবার ওটাকে আমি সাইডে রেখে দিলাম। আরও একটা টিপস দেখাচ্ছি ওই পাতা দিয়েই, যে যদি আপনাদের বাড়িতে প্রচুর পরিমাণে ইঁদুর হয়ে থাকে বা যদি আরশোলা হয়ে থাকে, তো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দু চামচ পরিমাণে গমের আটা, তার সাথে হাফ চামচ পরিমাণে চিনি আর সামান্য একটু দিয়ে দিলাম দেশি ঘি। দেশি ঘি দিলে কি হয়, ইঁদুর কিন্তু সেটাকে খেতে আসে, কেননা দেশি ঘি ইঁদুরের খুবই প্রিয় জিনিস আর তার স্মেল কিন্তু অনেক দূর পর্যন্ত ছড়ায়, তো সেই জন্য সেটা ইঁদুরের নাকেও যাবে। তো সেই জন্য এখানে আমি একটু দেশি ঘি ব্যবহার করেছি। তো আপনারা হয়তো কমেন্ট করবেন যে দেশি ঘিয়ের প্রচুর দাম, আর সামান্য একটু দিয়ে দিলে এমন কিছুই দাম লাগে না, বাজারে কেমিক্যালযুক্ত যে ওষুধগুলো আনছেন সেগুলো কি দাম নেই? সেগুলোও তো আপনারা প্রচুর দাম দিয়ে কিনে আনেন। কিন্তু এইভাবে একবার এই রেমেডিগুলো বানিয়ে দেখবেন, ইঁদুর, আরশোলা, পোকামাকড় সবই কিন্তু বেরিয়ে যাবে আর আপনাদের শরীরেও কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, এই পাতাটা একটু বাচ্চাদের থেকে দূরে রাখবেন, কেন বাচ্চাদের যেন হাতে না আসে, বাচ্চারা যেন হাত দিয়ে সেটাকে না দেখে বা খেলতে খেলতে মুখে না ভরে দেয়। হ্যাঁ, তো অনেক সময় বাচ্চারা হাত দিতে যায়, তো সে তার থেকে একটু দূরে রাখবেন। এবার এই যে পাতাটা আমি থেতো করে রেখেছিলাম সেই পাতাটা এখানে দুই থেকে তিন চামচের মতন দিয়ে দেব।
দু থেকে তিন চামচের মতন দেওয়ার পরে এবার এই পাতাটাকে আমরা কীভাবে ব্যবহার করব যাতে আমাদের বাড়ি থেকে ইঁদুর চলে যাবে, তার সাথে সাথে আরশোলাও চলে যাবে। তো তার জন্য দেখুন এখানে সামান্য অল্প করে করে জল দিয়ে দিতে হবে আর একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। শক্ত করে মাখবেন না, আবার খুব বেশি পাতলাও করে দেবেন না, একটু হালকা পাতলা করবেন, ঠিক এরকম। খুব বেশি পাতলা করে দিলে কি হবে, পাতা আলাদা আর আটা বা ময়দা আলাদা হয়ে যাবে। এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা, সুজি, চালের গুঁড়ো এইসব জিনিস ব্যবহার করতে পারেন। এগুলোও কিন্তু ইঁদুর খুবই খায়। তো এবার কি করব, নিয়ে নেব একটা পেপার। তো আমি এখানে পেপার নিয়েছি, আপনারা এটা এটাকে কোনো খাবার জিনিসের ওপর, যেমন রুটি, পাউরুটি, সেসব জিনিসের ওপরও দিয়ে দিতে পারেন। পেপার দেখবেন ইঁদুর খুব কাটে, তো সেই জন্য এখানে আমি একটা পেপার নিয়েছি। আর এটাকে এইভাবে পেপারের মধ্যে পুরো চারিদিকে লাগিয়ে দেব। এভাবে লাগিয়ে আমি দু তিন জায়গায় রেখে দিই। কখনো আমি পেপারের মধ্যে করেই, কখনো আবার রুটি, পাউরুটি এগুলোর মধ্যে দিয়ে দিই। যখন মাঝে মাঝে মনে হয় ইঁদুর এসেছে, ইঁদুর তো আর হঠাৎ করে বাটির বাড়িতে জন্ম হয় না, তারা বাইরে থেকে আমাদের বাড়িতে চলে আসে। তো কখনো যদি মনে হয় বাড়িতে একটা দুটো ইঁদুর দেখতে পাচ্ছেন, তখন এগুলো বানিয়ে রেখে দেবেন। দেখবেন ইঁদুর খেলেই কিন্তু পালিয়ে যাবে। আবার দেখবেন দশ বারো দিন ইঁদুর থাকবে না, আবার যখন ইঁদুর আসবে তখন আবার এগুলোকে বানিয়ে দেবেন। তো এভাবে বানালে কী হবে, আপনাদের কোনো পয়সাও লাগবে না, আপনাদের শরীরেও কোনো ক্ষতি হবে না, আর ইঁদুর কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। আরশোলা হয়ে থাকলে তাতেও কিন্তু এটা আপনাদের কাজে দেবে। আরশোলা যদি এটাকে খায়, আরশোলা কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যাবে। কেননা এর মধ্যে আমরা এই পাতা ব্যবহার করেছি, আর পাতার গন্ধ আরশোলার কখনোই সহ্য হবে না। এর মধ্যে সামান্য একটু খাবার সোডাও দিয়ে দিতে পারেন আপনারা, তাতে কিন্তু আরশোলা কি হয় একদমই আর এটাকে খাবে না, মানে খেলেই সে মরে যাবে। আর এটাতে কিন্তু মরবে না, পাতা খেলে হয়তো সে অজ্ঞান হয়ে পড়ে যাবে, কিছুক্ষণ পর বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তো এভাবে আপনারা যে কোনো জায়গায় রেখে দেবেন, এতে কিন্তু দুই থেকে তিন দিন চলে যাবে। দু থেকে তিন দিনের মধ্যে ইঁদুর বা আরশোলা এটাকে তো খাবেই খাবে। এবার যে জলটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে নিয়ে নেব একটা বাটির মধ্যে। আর জলটা দেখতে পাচ্ছেন কেমন কালার হয়েছে। জলটাকে আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। দু তিন ঘন্টা অবশ্যই জলটাকে ভিজিয়ে রাখবেন। একটু উষ্ণ গরম জল দিয়ে দিলে জলটা তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে। আর যদি উষ্ণ গরম জল না দিতে পারেন তাহলে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখেছিলাম, সবুজ হয়ে গেছে একদম। এবার এই জলটা দিয়ে আপনারা ঘর মুছতে পারেন, এই জলটা দিয়ে আপনারা কোনো কিছু পরিষ্কার করতে পারেন, বা যদি বাড়িতে মশা থাকে স্প্রে করে দিতে পারেন চারিদিকে, বা যদি আরশোলা হয় তাহলে ওই জায়গায় স্প্রে করে দিতে পারেন। মানে এরকম জল দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারেন। হ্যাঁ, আর যদি টিকটিকি থাকে বাড়িতে, এই জলটাকে একটু স্প্রে করে দেবেন দেয়ালে দেওয়ালে দেখবেন, বা যেখানে লাইট জ্বলে সেখানে একটু স্প্রে করে দেবেন, টিকটিকি হয়ে যাবে, তার সাথে সাথে অন্য পোকামাকড়ও চলে যাবে আর মাছিও থাকবে না। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এই ধরনের টিপস বানিয়ে আপনাদের পয়সাও বাঁচাতে পারেন আর আপনাদের যে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করেন সেগুলো থেকে আপনারা রেহাই পাবেন, আপনাদের শরীরও কিন্তু ভালো থাকবে। তো আশা করি আজকের টিপসটি ভালো লেগেছে, আর টিপস ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে।